এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের পাঁচ নম্বর অধ্যায় থেকে ঔপনিবেশিক শিক্ষাধারার সমালোচনা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ এই বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম। এছাড়াও আমরা তোমাদের এই অধ্যায় থেকে বিকল্প চিন্তা উদ্যোগ থেকে আর আরও আমরা একটা ক্লাস করিয়েছিলাম। আর এছাড়া আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের চার নম্বর অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এক নম্বর, দু নম্বর, চার নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। তাহলে আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ঔপনিবেশিক শিক্ষাধারার সমালোচনা এই বিষয়টা নিয়ে, তাই তো? তাহলে ঔপনিবেশিক শিক্ষা মানে ইংরেজরা যে শিক্ষা ব্যবস্থাটা ভারতে চালু করেছিল সেটা সমালোচনা করেছিলেন কে? সেটার সমালোচনা করেছিলেন রবীন্দ্রনাথ। তিনি কীভাবে সমালোচনা করেছিলেন সেইটা, বা তিনি ছাড়াও আরও অন্যান্যরা কীভাবে সমালোচনা করেছিলেন বা কেনই সমালোচনা করেছিলেন, কারণ কি? কারণ তাদের মনে হয়েছিল যে এই যে শিক্ষা ব্যবস্থা যেটা চলছে এখানে কিন্তু মানে শুধুমাত্র বড়লোকদের ছেলে মেয়ে যারা ছিল তারাই শুধুমাত্র সেখানে সুযোগ পেয়েছিল, সাধারণ মানুষ কিন্তু সেখানে সুযোগ পায়নি, ঠিক আছে। আর একটা কি, আর একটা হচ্ছে যে এখানে যে বিষয়ে যে ভাষায় পড়ানো হতো সেটা ছিল ইংরাজি, তাহলে সেখানে মাতৃভাষা বা বাংলা ভাষাকে গুরুত্ব দেওয়া হয়নি, সেই জন্য তারা এটাকে মেনে নিতে পারেনি, ঠিক আছে। আর একটা কি, আর একটা হচ্ছে যে এই শিক্ষা ব্যবস্থায় প্রাথমিক শিক্ষা কীভাবে ছড়িয়ে পড়ে সেদিকে কোনো নজর দেওয়া হয়নি, এটা একটা। আর এই যে শিক্ষায় যারা এখানে যারা পড়াতেন খ্রিস্টান মিশনারি যারা ছিলেন তারা শিক্ষার চেয়ে খ্রিস্টান যে যে ধর্মটা সেটাই তারা বেশি প্রচার করার চেষ্টা করেছিলেন। এই বিষয়গুলোর জন্যেই তারা এটা সমালোচনা করেছিল। তাহলে এই গেল। আর এরপরে হচ্ছে যে রবীন্দ্রনাথ এর জন্য তিনি কী করেছিলেন, এই শিক্ষার সমালোচনা করার জন্য তিনি নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছিলেন তার নিজের মতো করে। সেরকমই দুটো শিক্ষা প্রতিষ্ঠান, একটা হচ্ছে যে শান্তিনিকেতন আর একটা হচ্ছে বিশ্বভারতী, এই দুটোই রবীন্দ্রনাথ তৈরি করেছিলেন। এবার তিনি শান্তিনিকেতন কেন তৈরি করেছিলেন? শান্তিনিকেতন তিনি তৈরি করেছিলেন কারণ কারণ তার এই ইংরেজদের এই যে শিক্ষা ব্যবস্থা সেটা রবীন্দ্রনাথের ভালো লাগতো না, সেজন্য তিনি প্রকৃতির মাঝে ছোটোদের শিশুদের শিক্ষার কথা বলেছিলেন, সেজন্যই তিনি শান্তিনিকেতন তৈরি করেছিলেন, ঠিক আছে। আর এই শান্তিনিকেতনের পাশাপাশি তিনি আরও একটি প্রতিষ্ঠান তৈরি করেছিলেন, সেটা তার নাম ছিল বিশ্বভারতী।
এখানে তিনি নাম দিয়েছিলেন এটার বিশ্বভারতী। কেন? কারণ তিনি বলেছিলেন যে সব বিশ্ব এসে একটা জায়গায় মিলিত হবে, ঠিক আছে। এখানে তিনি বিভিন্ন দেশের পণ্ডিতদের নিয়ে এসেছিলেন, তারা সবাই এখানে শিক্ষাদান করেছিলেন। আর এখানে কিন্তু রবীন্দ্রনাথ প্রকৃতি, মানুষ ও শিক্ষার একটা যোগাযোগ ঘটাতে চেয়েছিলেন, ঠিক আছে। আর এই জন্য তিনি শান্তিনিকেতনে তিনি ছাত্রছাত্রীদের শ্রেণীকক্ষের বাইরে প্রকৃতির মধ্যে গাছের তলায় শিক্ষা দেওয়ার কথা তিনি বলেছিলেন এবং এখানে কিন্তু এখনও এভাবেই শিক্ষা দেওয়া হয়। তাহলে ছাত্রছাত্রীদের মধ্যে একটা মানবতাবোধ তৈরি হবে এই জন্য, ঠিক আছে। আর প্রকৃতি মানুষ বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তা, এটাও আমরা আলোচনা করব, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা লাইক করবে। আর রবীন্দ্রনাথের প্রকৃতি ও শিক্ষার সমন্বয় তিনি যেটা চেয়েছিলেন যে প্রকৃতির মাঝে যদি শিক্ষার্থীরা বা ছাত্রছাত্রীরা শিখতে পারে তাহলে কিন্তু তাদের মনের বিকাশ হবে, দেহ ও মনের বিকাশ কিন্তু হবে। সেই জন্য তিনি প্রকৃতির মাঝে শিক্ষার কথা বলেছিলেন এবং সেই জন্যেই তিনি যে দুটো প্রতিষ্ঠান তৈরি করেছিলেন, বিশ্বভারতী, শান্তিনিকেতন আর বিশ্বভারতী, এখানে কিন্তু এই প্রকৃতির মাঝেই কিন্তু ছাত্রছাত্রীদের শিক্ষা দেওয়া হয়, ঠিক আছে। আর তিনি ইংরেজদের এই যে তাদের যে ওই ক্লাসরুমের মধ্যে যে ক্লাস বা তাদের যে স্কুলগুলো চলতো সেগুলো তিনি ওইগুলোই একদমই মেনে নিতে পারতেন না, ঠিক আছে। প্রকৃতির প্রকৃতির খোলামেলা পরিবেশে যদি ছাত্ররা কিছু শিখতে পারে তাহলে সেটা তারা অনেক ভালোভাবে সেটাকে গ্রহণ করতে পারবে, সেই জন্য। আর তাদের যদি মনের বিকাশ হয় তবেই তাদের মানসিকতার বিকাশ হবে। এই এই কারণেই তিনি এই প্রকৃতির মাঝে শিক্ষাটা তিনি চালু করেছিলেন, ঠিক আছে। আর এই যে তিনার তার এই যে বিশ্বভারতী, এই বিশ্বভারতীর উল্লেখযোগ্য ছাত্রদের মধ্যে কারা ছিলেন? সত্যজিৎ রায়, তারপরে আমাদের অমর্ত্য সেন, এরা ছিলেন বিখ্যাত ছাত্র। মহাশ্বেতা দেবী, ইন্দিরা গান্ধী, এরা ছিলেন খুব বিখ্যাত ছাত্র। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।